নাসা ভাই সহ আমাদের শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা একসাথে কাজ করব। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর যাদের স্বপ্ন ছিল গজনি আসার, মধুটিলা আসার, অথবা থটস অফ বিলালের সাথে দেখা করার, নাসা ভাই বিনোদনের সাথে দেখা করার, ভালোবাসার মানুষরা আগামী সাত দিন আগামী সাত দিন যখন মন চায়, দিন রাত নাই, যে কোনো সময় আসেন। আপনারা আসেন, সাহায্যের হাত বাড়ান, মানবতার হাত বাড়ান, আমাদের শেরপুর ঘুরে যান। আমাদের পারভেজ ক্যান্ডির দৃষ্টি আকর্ষণ করছি প্রিন্স নাজমুল, চরণবীর আড্ডা, আফিয়া বিথি, জয় জুনিয়র, তৌনফ রাকিব, হ্যালো সজীব সহ আমাদের টিম, কুষ্টিয়ার টিম মানবতার স্পর্শ এবং খুলনার ভালোবাসার মানুষরা, পুরো বাংলাদেশের সিলেটের ভালোবাসার মানুষরা যত জায়গার আছেন যাদের নাম বলি নাই তারা সহ আমাদের শেরপুর আসেন। আগামী সাত দিন কাজ করব। এন্ড এই এখন থেকে আগামী সাত দিনের মধ্যে দশ লক্ষ টাকা সংগ্রহ হওয়ার যে সংকল্প নিলাম, এক লক্ষ টাকা আমি দিয়ে দিলাম।
আর
আমাদের দরকার আর নয় লক্ষ।
আমি আমি
আমি আমি সাত দিন, সাত দিন যা সাত দিন আমরা চাই এটা সাত দিন আট দিন যেন না হয়, আট দিন হওয়ার ধৈর্য নাই।
সাত দিন আজকে থেকে শুরু হইলো।
যদি সাত দিনে না হয় দশ লাখই দিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ। মানে খুব ভালো লাগছে একটা বিষয়, আসলে মানুষের যে আসলে বললাম না যে সব কাজই ভালো লাগে না, আমার সব কাজ খারাপও লাগে না।
এখন কিছু কালেকশন
এই যে এমন যে একটা মানে দুঃসাহস, আমি মানে এই যে এমন যে একটা দুঃসাহস আমার নিজেরও নাই।
নাসা ভাইয়ের আমি একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
কেন নাই? আমার অত সামর্থ্য নাই, অত সাধ্য নাই। একটা মানুষ যখন বলে যে এই টাকাটা যদি না হয় এটা আমি দিয়ে দিব, এটা আসলে মানে বাহবা পাওয়ার যোগ্য, মানে এটা একটা রাখে তিনি। কেন আজকে দেখা গেল যে এই কথার যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া ঝাঁঝে দেখবেন দশ লাখ টাকা উঠে যাবে ইনশাআল্লাহ।
যদি বিশ্বাস না হয় একবার দিয়েন না, এক টাকাও দিয়েন না। যদি মনে হয় যে এবার বিলাল কি করে আসলে দেয় কিনা।
না, আপাতত আপাতত আমরা
আমাদের শেরপুরে বন্যায় দুই লক্ষ চার হাজার দিচ্ছি, সবাই জানেন।
বাইরে তিন লাখ প্লাস আছে।
এখনো একজনের কাছে এক লক্ষ এগারো হাজার টাকা পাই, দিবে না দিবে আল্লাহ জানে। তো আমাদের আল্লাহ সমর্থ দিছে, এই জন্য করতে পারতেছি। এটা এটা না থাকলে পারতাম না।
জি ভাইয়া,
ঠিক আছে। নাসা ভাই একটা বড় টিম চালা, এখানে তার অনেক রেসপন্সিবিলিটি, আমারও এখন একটা বড় টিম চালা, আমারও রেসপন্সিবিলিটি আছে। কিন্তু এক একজনের জায়গাটা এক এক রকম, অনেক চড়াই উতরাই আছে, অনেক টিম মেম্বারদের অনেকভাবে কনভিন্সিং পাওয়ার আছে। ফিউচারে আমার কথা হচ্ছে সবার অর্থের দরকার নাই, সময় দিয়ে সহযোগিতা। এই এই দশ লক্ষ টাকা যদি উনি পায়, এটার অবদান নাসা ভাইয়ের, থটস অফ বিলালের না। কারণ এই এই উদ্যোগটা নাসা ভাই নিছে। হয়তো আর্থিক সহায়তা বা আমরা ভালো কাজে তো সবার সাথেই আছি। কারণ আমি চাই আগামীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করলে নাসা ভাইয়ের জন্য আমাদের সাথে হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ মিলায় কাজ করে। এবং ক্রিয়েটররা পুরো বাংলাদেশে মানবতার ফেরিওয়ালায় কাজ করবে চৌষট্টি জেলার জন্য, শেরপুর সহ বাকি তেষট্টি জেলাও।
ইনশাআল্লাহ।
আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর, কে বলেছে শেরপুর জেলা চিনে না? আপনি যান বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, শেরপুর হয় নাসা ভাইয়ের ভালোবাসার মানুষ পাবেন, না হলে থটস অফ বিল্লালের ভালোবাসার মানুষ পাবেন, না হলে মুমতাজের পাবেন, না হলে প্র্যাঙ্ক বয়ের পাবেন, কারো না কারো ভালোবাসার মানুষ আছে।
আচ্ছা,
এপি আপুদের, তারপরে ফারহানা প্রিমা, সবার সবারই চিনে, কমপক্ষে পঞ্চাশটা কন্টেন্ট ক্রিয়েটর নাম বলতে পারবে।
সবারই তো চিনে, সবারই চিনে ভাই। অবাক আমরা,
অবাক।
অবাক আমরা দেখে।
থটস অফ সিফাত আমার যে শিষ্য, ওরেও চিনে লক্ষ লক্ষ মানুষ। অবাক। আমরা চাই নাসা ভাইয়ের যে টিম আছে, এই যে আমার টিম কিন্তু অলরেডি চলে আসছে, রাকিব ছাড়া বাকি সবাই এখানে আছে আমাদের টিম মেম্বাররা। এই কাজে আমিন, লিপু, সাগর সবাই থাকুক, প্লাস শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, শেরপুরের যে ইউনিটি, অনেকে একটা ভুল ধারণা যে নাসা ভাই আমার সাথে একটা ঝামেলার কারণে, আমি কিন্তু আগেও বলছি এখনো বলতেছি যে নাসা আমার ভাই, ঠিক আছে। আমরা একটা কথা ভুলে যাই যে নিজেরা ক্যাচাল করলে এটা ঘুরে ফিরে ঠিকই হয়ে যাব। আজকে নাসা ভাইয়ের সাথে আমি দাঁড়ায় আছি, দশ পনেরো দিন আগেরও কথা কিন্তু, যে নাসা ভাইয়ের সাথে আমি আবার দাঁড়াবো, নাসা ভাইয়ের সাথে দেখা হবে, বলছিলাম কিনা? কোনো ভেদাভেদ নাই মানবিক কাজে, ভালো কাজে কোনো ভেদাভেদ নাই। মন্দ নিয়ে মানুষ বলবে, আমার খারাপ কাজের সমালোচনা করার অধিকার নাসা ভাই না, সবারই আছে, কিন্তু ভালোকে ভালো বলতে হবে
সেটাই আমি তো বললাম, আমি সেটাই তো বললাম, ভালো কাজে ভালো কাজে যদি মানে মানে বিল্লাল ভাই কেন, ওনার থেকে যদি আরো অথর্ব কেউ, মানে ওনার থেকে যদি আরো খারাপ যেটাকে আমরা বলি, কোনো যদি সাপড়ি টিকটক যদি ভালো কাজ করে, আমরা যারা কন্টেন্ট করি আমরা আছি, সমস্যা নাই।
অফকোর্স,
কিন্তু তাই বলে তো তার ওই সাপড়ি মার্কা টিকটক তো আমার পছন্দ করতে হবে না। মানে আমরা ভালো কাজে কে কি করে, কে কারে কি মানে কি করলো, মাখামাখি কাদা চলছে, ওইটা আলাদা হিসাব।
সেটাই।
আমরা যখন ভালো কাজে মাঠে আসবো, অবশ্যই আমরা সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মানুষের উপকারে আসবো।
তাহলে এটা কথা।
এক কথা শেষ।
আচ্ছা, শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটররা কেউ আছেন এই বিষয়ে কথা বলতে চান?
কথা বলার আছে কিছু?
আমি একটা কথাই যদি সুযোগ হয় তাহলে বলি।
ভাই সামনে আসেন।